শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। যে ডাক তোমার ইসলামের পথে, যে ডাক আল্লাহর রাসূলের মতে, সে ডাকে সাড়া দিতে কভু করোনা লজ্জা শরম। শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। তুমি এসেছো যখন নতুন এই রঙিল দুনিয়ায়, শত রঙিল পথে ডাকবে তোমায় কত যে রঙিল ভঙ্গিমায়। তুমি এসেছো যখন এই রঙিল দুনিয়ায়, শত রঙিল পথে ডাকবে তোমায় কত নতুন ভঙ্গিমায়। ভুল ডাকে ভুল পথে পা বাড়ালে পড়বে তুমি আধার গহীন জঙ্গলে। ভুল ডাকে ভুল পথে পা বাড়ালে পড়বে তুমি আধার গহীন জঙ্গলে। সেখান থেকে মুক্তি তুমি কভু পাবে না একদম। শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। জীবন চলার পথে বিভ্রান্ত মতে মানুষ যেন না করে ভুল, তাই তো আল্লাহ দিয়েছে কোরআন, পাঠিয়েছে ভবে নবী রাসূল। জীবনে চলার পথে বিভ্রান্ত মতে মানুষ যেন না করে ভুল, তাই তো আল্লাহ দিয়েছে কোরআন, পাঠিয়েছে ভবে নবী রাসূল। বন্ধুরূপে আসবে সবাই, শত্রু রূপে নহে কেউ। তোমার জীবনেও আসবে এমনই কত মরীচিকার ঢেউ।
বন্ধুরূপে আসবে সবাই, শত্রু রূপে নহে কেউ। তোমার জীবনেও আসবে এমনই কত মরীচিকার ঢেউ। মরীচিকার ঢেউয়ে তরি ভাসালে, সেই তরি পৌঁছবে না মুক্তির কূলে। মরীচিকার ঢেউয়ে তরি ভাসালে, সেই তরি পৌঁছবে না মুক্তির কূলে। তাই তো কোরআন হাদিস তুমি সাথে রেখো হরদম, শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। যে ডাক তোমার ইসলামের পথে, যে ডাক আল্লাহ রাসুলের মতে, সে ডাকে সাড়া দিতে তুমি করোনা লজ্জা শরম। শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম। শত ডাকের মাঝে শুধু একটি ডাকে সাড়া দিয়ে তুমি ফেলো কদম।